এত দোয়া তুমি পেয়েছো, দেখো বিচারক সে নিজেও কান্না করছে, আমার চোখেও পানি চলে আসছে। প্লিজ তুমি কাঁদবে না। প্রিয় দর্শক, ওর চোখের পানি দেখে আমার যেমন ভালো লাগছে না, হয়তো আপনাদেরও ভালো লাগছে না। আপনারা সবাই আফিয়ার জন্য দোয়া করবেন। ও আল্লাহর সন্তুষ্টির জন্য সংস্কৃতির আকাশে পা বাড়িয়েছে। আল্লাহ যেন ওকে সর্বোত্তম যা যা মর্যাদা গুণ দিয়ে ইসলামী সংস্কৃতিতে অবদান রাখার তৌফিক দান করেন। তুমি কান্না করবে না, অবশ্যই তোমার সম্ভাবনার সূত্র তৈরি হলো সুরের আহ্বান থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আরো অনেক বড় করবে। প্রিয় দর্শক, ইসলামী গান কখনো মায়ের অনুপ্রেরণা পাই, বাবার স্মৃতি সাক্ষ্য বহন করে, মহান রাব্বুল আলামিনের সৃষ্টি রহস্য খুঁজে পাই। ইসলামী গানের বিভিন্ন স্তরে সাজানো এই সুরের আহ্বান আশা করছি আপনাদের অনেক ভালো লাগছে। মঞ্চে এবারে আমন্ত্রণ জানাচ্ছি পটুয়াখালীর বন্ধু, সবচেয়ে ছোট প্রতিযোগী আফিয়া মুবাশশিরাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। মুবাশশিরা,
জি।
তুমি তো গত পর্বগুলো থেকে এই পর্যন্ত সুন্দর সুন্দর সুরের লহরী তুলে ধরে আমাদের মন জয় করেছো।
জি।
এখন কি আবার করবে? তার চেয়ে বেশি করে করতে পারবে না?
হ্যাঁ।
কি গানের মাধ্যমে করবে?
আমি একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। তার গীতিকার শ্রদ্ধেয় আনোয়ারুল ইসলাম, সুরকার শ্রদ্ধেয় গোলাম মাওলা।
ওকে, শোনাও।
ডাকছে পাখি ভোর হয়েছে সালাত কায়েম করো, ডাকছে পাখি ভোর হয়েছে সালাত কায়েম করো, আল্লাহ তাআলার নামের সুধায় জীবনটাকে ভরো, সালাত কায়েম করো। ডাকছে পাখি ভোর হয়েছে সালাত কায়েম করো। ঘুমের চেয়ে নামাজ ভালো, দূর হয়ে যায় মনের কালো, অন্তরেতে প্রেমের বাড়ি ঝরবে ঝরো ঝরো, সালাত কায়েম করো। ডাকছে পাখি ভোর হয়েছে সালাত কায়েম করো। আকুল হয়ে মোনাজাতে রবকে শুধু ডাকো, আকুল হয়ে মোনাজাতে রবকে শুধু ডাকো, আল কোরআনের আলোর ছোঁয়া হৃদয় জুড়ে মাখো।
শয়তানি সব দাগা থেকে নিজেকে রাখো সদাই ঢেকে, শয়তানি সব দাগা থেকে নিজেকে রাখো সদাই ঢেকে, মিথ্যা তখন সত্য ভয়ে, মিথ্যা তখন সত্য ভয়ে, কাঁপবে থর থর, সালাত কায়েম করো। ডাকছে পাখি ভোর হয়েছে, সালাত কায়েম করো। ডাকছে পাখি ভোর হয়েছে, সালাত কায়েম করো। ডাকছে পাখি ভোর হয়েছে, সালাত কায়েম করো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আফিয়া মুবাশশিরা, খুব চমৎকার পরিবেশনা। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি কত সুন্দর করে ছোট মানুষ সালাতের প্রতি আহ্বান জানিয়েছো। তোমার গান নিয়ে মন্তব্য শুনবো শ্রদ্ধেয় বিচারক হাসনাত আব্দুল কাদির আপনার কাছ থেকে।
জি মুবাশশিরা, তুমি যে কথাগুলো এমনি নর্মালভাবে বললে মানুষ যেভাবে গ্রহণ করবে, তোমার এই কণ্ঠের মাধ্যমে আমরা যারা বিচারক আছি, গেস্ট অফ অনার আছে এবং সারা বিশ্বের দেশ বিদেশের যারা শুনছে, তারা তোমার এই কথাগুলো বুঝে সালাত কায়েম করবে ইনশাআল্লাহ।
জি, হুম, ইনশাল্লাহ।
আর সালাত কায়েম হলে সমাজে শান্তি বিরাজমান হবে ইনশাআল্লাহ। তোমার এই কথাগুলো আল্লাহ কবুল করুক, তোমার দাওয়াত সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে যাক এবং তারা তোমার দাওয়াতকে কবুল করুক, সে অনুযায়ী নিজেদেরকে পরিচালনা করুক সালাত কায়েমের মাধ্যমে। তোমাকে অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ।
জাযাকাল্লাহু খাইর। চমৎকার পরিবেশনা, চমৎকার মন্তব্য। গেস্ট অফ অনার জনপ্রিয় কণ্ঠশিল্পী শরীফুল ইসলাম, আপনার মন্তব্য শুনবো।
মুবাশশিরা, তুমি তো চমৎকার গেয়েছো।
জি।
আমার কাছে মনে হয়েছে তুমি বসন্তের কোকিলের মতো গেয়েছো, যেহেতু পাখি নিয়ে মন্তব্য তুমি করেছো।
জি,
আসলে আমার অনেক দুঃখ লাগে যে ফজর, জোহর, আসর সব যে নামাজগুলো আমাদের হয়, সেখানে দেখা যায় যে আমাদের ফজর নামাজে মসজিদে 10 ভাগের 1 ভাগও মুসল্লি হয় না।
হ্যাঁ,
এখন আসলে আমাদের এই নামাজকে কায়েম করতে হবে। তুমি যে এই গানটা গাইলে, আমার মনে হয় এটা মানুষের হৃদয়ে দাগ কাটবে, মানুষ মসজিদমুখী হবে। আর এই রমজান সেই শিক্ষা আমাদেরকে দেয়।
জি,
তোমার জন্য শুভকামনা থাকলো।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ তোমাকে আরো ভালো রাখুন।
জাযাকাল্লাহ খাইর।
জাযাকাল্লাহু খাইর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্বের সকল প্রতিযোগীদের পরিবেশনা শেষ হলো। এবার ফলাফল ঘোষণার পালা। সকল প্রতিযোগীকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, পেয়ে গেছি পাঁচজন প্রতিযোগী যারা এতক্ষণ চমৎকার পারফরমেন্স দিয়ে এই আয়োজনকে সমৃদ্ধ করেছে, আপনাদের অন্তরকেও শীতল করেছে। এখন সেই মুহূর্ত, যেই মুহূর্তের জন্য আমি নিজেই কষ্ট অনুভব করি, এবং আজকে ব্যতিক্রমী একটি রেজাল্ট হবে যেটি হয়তো অনেকেরই কামনা ছিল না। আমার ডান পাশে তিনজন রয়েছে, তিনজনই মেয়ে, বাম পাশে দুজনই ছেলে। পরীক্ষাটা একটু বড় কঠিন হয়ে গেছে আমার জন্য। ছেলে দুইজনের মাঝ থেকে কাকে বিদায় দেব? দুজনের বয়স একই, কণ্ঠ কাছাকাছি, পারফরমেন্সও দারুণ, কিন্তু বিচারকদের চুলছেড়া বিশ্লেষণে একজনকে বিদায় নিতে হবে। তোমরা দুজনেই যাচ্ছ পরবর্তী রাউন্ডে, হতাশ হওয়ার কিছু নেই। তাহলে বাকি থাকলো আমার তিন ছোট্ট সোনা বন্ধু, তাসবিহা আয়ান তানহা, আফিয়া মুবাশশিরা, উম্মুল খায়ের আরিবা। পরবর্তী রাউন্ডের জন্য তাসবিহা আয়ান তানহা যাচ্ছে আমাদের সাথে পরবর্তী রাউন্ডে। বাকি থাকে আফিয়া আর আরিবা। দুজনেরই যেমন নাম, বয়স কাছাকাছি, পারফরমেন্সও দারুণ। তবে এই পর্ব থেকে স্নেহাশিস বিদায় জানাতেই হচ্ছে আফিয়া মুবাশশিরা। তোমাকে, তোমার জন্য অনেক অনেক দোয়া। এত চমৎকার পারফরমেন্স করেছো তুমি, এত সুন্দর সাহস তোমার, তারপরেও সামান্য হয়তো কোনো নোট অথবা কোনো ভুলই করনি, কিন্তু একজনকে সামান্য ভুলের কারণে 0.5 এর কারণে রেখে যেতে হবে। প্রিয় দর্শক, আমরা এই পর্ব থেকে আফিয়া মুবাশশিরাকে বিদায় জানাচ্ছি। তবে তার যে সাহস, যে উন্মাদনা, যে প্রত্যয়, আমরা বিশ্বাস করি আগামী দিনে ছোট মানুষ এত সুন্দর পারফরমেন্স করেছে, আগামী দিনেও সফলতার উচ্চ শিরায় যাবে, এটি আমাদের বিশ্বাস। আফিয়া মুবাশশিরা এই মঞ্চ থেকে আজকে বিদায় নেবে, তার জন্য অনেক অনেক দোয়া। আমি অনুরোধ করব সম্মানিত গেস্ট অফ অনারদেরকে মঞ্চে আসবার জন্য। দর্শক, আমার যেরকম কষ্ট লাগছে, পুরো মঞ্চটা আলোকিত করে রেখেছিল আফিয়া। ছোট মানুষ, অনেক সাহস, অনেক সাধনা, অনেক প্রত্যয়ী। আমি আফিয়াকে আমার পাশে আসবার আমন্ত্রণ জানাচ্ছি। আফিয়া, তুমি আমার কাছে আসো। কাঁদছো কেন?
তুমি না অনেক ভালো করেছো, আমি না তোমার জন্য অনেক দোয়া দিয়েছি, তোমাদের স্যারেরা অনেক দোয়া দিয়েছে তোমার জন্য। তুমি কাঁদবে না, তুমি কাঁদবে না, কারণ হচ্ছে এত দোয়া তুমি পেয়েছো। দেখো বিচারক সে নিজেও কান্না করছে, আমার চোখেও পানি চলে আসছে। প্লিজ তুমি কাঁদবে না। প্রিয় দর্শক, ওর চোখের পানি দেখে আমার যেমন ভালো লাগছে না, হয়তো আপনাদেরও ভালো লাগছে না। আপনারা সবাই আফিয়ার জন্য দোয়া করবেন। ও আল্লাহর সন্তুষ্টির জন্য সংস্কৃতির আকাশে পা বাড়িয়েছে। আল্লাহ যেন ওকে সর্বোত্তম যা যা মর্যাদা গুণ দিয়ে ইসলামী সংস্কৃতিতে অবদান রাখার তৌফিক দান করেন। তুমি কান্না করবে না, অবশ্যই তোমার সম্ভাবনার সূত্র তৈরি হলো সুরের আহ্বান থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আরো অনেক বড় করবেন। আমি আফিয়াকে বলবো, তুমি আমাদের উদ্দেশ্যে, স্যাররা আছেন, দর্শক আছে, তোমার আব্বা মাও দেখছে এই অনুষ্ঠান, সবার জন্য, তোমার বন্ধুরা দেখছে, সবার জন্য তুমি একটু সাহস করে দুটো কথা বলো।
আমি আজকে পরবর্তীতে আমি বিদায় হয়ে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করেন, আমি যেন এবার আরো ভালো পারতে পারি। আর আমার বন্ধুরা যারা, তোমরা ভালো থাকো। আমি এবার বিদায় হয়ে যাচ্ছি, যেন পরবর্তীতে আমি যেন তোমাদের সাথে দেখা করতে পারি।
দর্শক, অত্যন্ত ছোট মানুষ, এরপরেও কতটুকুন সাহস আর ভালোবাসা, আল্লাহ রহমত থাকলে সুন্দর করে সবার জন্য শুভকামনা জানাতে পারে। গেস্ট অফ অনার হিসেবে জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব, সংবাদ পাঠক, সাংস্কৃতিক সংগঠক মোহাম্মদ আব্দুর রউফকে কিছু বলবার জন্য সবিনয় অনুরোধ করছি।
এই আয়োজনে আজকের এই পর্বে যারা পারফর্ম করেছে, আমি সত্যিই অভিভূত প্রত্যেকের পারফরমেন্সে। খুবই সুন্দর কণ্ঠ তারা পরিবেশন করেছে, তাদের হৃদয়ের সকল ভালোবাসা আবেগ উজাড় করে গান গেয়েছে। আমার বিশ্বাস আপনাদের ভালো লেগেছে। আর এই আয়োজন থেকে আজকে আমাদের এই ছোট্ট বন্ধু এত চমৎকার গান গেয়েও বিচারকদের রায়ের ভিত্তিতে তাকে আজকের এই মঞ্চ থেকে হয়তোবা বিদায় নিতে হচ্ছে, কিন্তু এই বিদায় খুবই সাময়িক বিদায়। নিঃসন্দেহে আমরা বিশ্বাস করি আগামী পর্বে, আগামী যে আয়োজন, সেই আয়োজনে সে সফলতার ডালি নিয়ে এই মঞ্চে আসবে ইনশাআল্লাহ। তার জন্য অনেক অনেক বেশি দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আফিয়ার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানিত গেস্ট অফ অনার দ্বয়।
সুরের আহ্বান।
প্রিয় দর্শক, আফিয়ার পুরস্কার প্রদানের মধ্য দিয়ে আমাদের আয়োজনটি এখানেই শেষ হচ্ছে। আগামীকাল একই সময়ে একই চ্যানেলে একুশে টেলিভিশনের পর্দায় পবিত্র রমজান মাসের পরন্ত বিকেলে আপনাদের সবাইকে পাবো, সেই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।
তোমার গানে গোলাপ উঠুক হেসে, ফাগুন আসুক পলকা হাওয়ায় ভেসে, কণ্ঠ বেয়ে নেমে আসুক মৌমাখা সুঘ্রাণ, তোমার গানে জাগুক সকল প্রাণ।